একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর, দুর্গাপুজোর মধ্যে মিলবে ট্যাবের টাকা। আজ শুক্রবার থেকেই ট্যাব কেনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকবে। নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে, দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। 16 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট 133 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। সেপ্টেম্বর মাসেই রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন। এই প্রকল্পের মাধ্যমে ডিজিটাল শিক্ষার উপরেই জোর দিতে চেয়েছে সরকার। প্রথমে কেবল দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলেও পরে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির পড়ুয়ারা এই ট্যাবের টাকা পায়। পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু স্কুলের পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পায়।